Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব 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 ভালো আছি। তো দেখতেই পারছো হাতে আছে কেচি, আর এইমাত্র স্নান করে এসেছি। আর আজকে তোমরা দেখতে পাবে নিজের হাতে নিজের বাঁশ নেওয়া কাকে বলে। হ্যাঁ, ঠিকই শুনেছো, নিজের হাতে নিজের বাঁশ নেওয়া কাকে বলে আজ জিনিসটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো দেখতেই পারছো এইমাত্র স্নান করে এসেছি। আর আমার চুলটা ছোটোবেলার থেকে বলতে গেলে তেমন একটা একদম বাড়েই না, মানে বাড়েই না। যখন স্কুলে যেতাম দুপাশে বেনুনি করে সবাই আসতো, অনেক বড় বড় চুল, আর আমার থাকতো একদম কি বলবো মাজা, মানে মাজা কি মানে কাঁধও ছাড়াতো না, এরকম ব্যাপার। তো যাই হোক, এই বিয়ের পর থেকে এই পর্যন্ত আমার চুল এখন পর্যন্ত দেখতেই পারছো এইটুকু লম্বা, মানে এইটুকু লেন্থ আছে। তো যাও বা বিয়ের আগে চুল ছিল, বিয়ের আগে একদিন ভুলের জন্য নিজের কালার করতে গেছিলাম উস্তাদি করে, তারপর থেকে চুল ওঠা স্টার্ট করেছে। তারপরে তো বিয়ে হলো, বেশ একটুখানি লম্বা হলো। তারপরে যখন ছেলে পেটে এসছে, আর ছেলে হওয়ার পর থেকে ওই যে চুল ওঠা কন্টিনিউ হয়েছে, এখনও পর্যন্ত মনে হচ্ছে চুল উঠেই যাচ্ছে। আর মাঝে মাঝে আমি তো ভাবি আমার ছেলে বিয়ে হতে হতে আমি টাকলা না হয়ে যাই। তো যাই হোক, আজকে ভেবেছি আজকে একটু ক্যাদদারি মারবো, মানে নিজের হাতে নিজের চুলগুলো একটু কাটবো। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো নিজে নিজের চুল ক্যাদদারি মারতে গিয়ে আমার যে বাঁশ গেল, কি বলবো। তো দেখতেই পারছো আমি এখন চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি। আর এই যে আমার চুল এরকম ফ্যান ফ্যানে পাতলা। আর চুল আমার খুব পছন্দের একটা জিনিস, মানে চুল, মেয়ে মানুষের চুল না থাকলে ভালো লাগে বলো? আমার খুব ভালো লাগে যে অনেক লম্বা লেন্থওয়ালা একদম গোচ্ছা খানিক চুল হবে, যত্ন করব। কিন্তু আমার যে চুলের ছিঁড়ি, আমার আর যত্ন করতে ইচ্ছা করে না। আর চুলে আমি একদম যত্ন করি না। আমি কি করি, দুই তিন দিন পরে একবার চিরুনি দিয়ে মাথা আঁচড়াই, আর তেল সেটা হয়তো এক মাস দুই মাস পরে দিই, আর শ্যাম্পু হয়তো দু সপ্তাহে একবার, এই। তো যাই হোক, মাঝে চুলটা অনেক সিল্কি সিল্কি হয়েছিল, আর এখন তো এই অবস্থা, মানে সিল্কিনেসটা অনেকটাই কমে গেছে আর প্রচুর পরিমাণে চুল ওঠে। সত্যি কথা বলতে আমি যখনই আমার চিরুনি দিয়ে চুলটা আঁচড়াই, আমি যখন চুলগুলো দেখি, আমি সত্যি কথা বলতে ভাবি যে আমার মা, শাশুড়ি মা, তাদের মাথাতে এখনও পর্যন্ত চুল আছে। আমি ভাবি আমার ছেলে যখন বিয়ে হবে, মানে আমার ছেলের বিয়ে হবে, আমারও নাতিপুতি হবে আর কি, সে পর্যন্ত আমার চুল থাকলে হয়। আর এই দেখো আমার চুলের অবস্থা, দেখো পাতলা একদম, আর আগা প্রচণ্ড ফেটেছে, সেটা ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছিলো না, আর পুরো নিচেরটা পুরো লাল কালার হয়ে গেছে, কি বলবো। তো ভাবলাম চলো আজকে চুলটা কেটেই দিই। আসলে আমি কোনোদিনও পার্লারে গিয়ে চুল কাটিনি, আর সেকেন্ডলি হচ্ছে পার্লারে গিয়ে তো কাটিনি। আর আমার মা বিয়ের আগে মা কেটে দিত চুলের আগা, আর এইবারে এসে শাশুড়ি মা কেটে দিয়েছে। আর বিয়ের পরেও কেটেছি একবার দুবার, আর এখন অনেক দিন হয়ে গেছে, প্রায় এক দেড় বছর হয়ে গেছে চুল টুল কাটা হয় না। তো ভাবলাম চলো একা একা একটু কাটি। হ্যাঁ, মাঝে একবার আগে একবার আমি একা একা কেটেছিলাম। তো অনেক সাহস করে দেখতেই পাচ্ছ, প্রথমে চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে তারপর এখানে একটা গার্ডার দিয়ে এইটুকু কেটে নিয়েছি। আমার যে কী কষ্ট লাগছিলো দেখো, আমি হাসছি ঠিকই, কিন্তু এরকম এইটুকু চুল কেটেছি তাতেই আমার এত মানে মনে হচ্ছিলো জানটা বেরিয়ে গেছে। তারপর আমার বর চলে এসেছে ব্যাংকের থেকে, ও বলছে কি করছো? আমি বললাম এই দেখো আমার চুলটা কেটে দিলাম। তো ও বলছে তোমার চুল আছে নাকি, তুমি চুল কাটছো? তো যাই হোক, তারপর ভাবলাম একটু আগাগুলো এরকম ছাঁটি, এই পর্যন্ত তাও ঠিক ছিল। তারপরে আমি কি করলাম, উস্তাদি মারতে গিয়ে ভাবলাম চুল, তোমরা দেখে বলো তো, এই দেখো আগাটা ঠিকঠাক সোজা হয়েছে কি না। আগে একবার কেটেছিলাম সোজা হয়েছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, এই পর্যন্ত কাটাটা ঠিক ঠিক ছিল আর কি, ঠিকঠাক ছিল। তো আমি ভাবলাম কি, আমি না কোনোদিন লক্স সেরকম একটা কাটি না, মানে চুলের সামনে লক্স কাটি না। তো ভাবলাম চলো আজকে একটু উস্তাদি মানে লক্স কাটি। তো সেটাই হয়েছে আমার সব থেকে বড় ভুল। আর আমার শাশুড়ি মায়ের অনেক লম্বা চুল ছিল, মাজার থেকে ছাড়িয়ে, সেই চুলটা আমার শাশুড়ি মা তো কেটে কেটে একদম অবস্থা খারাপ করে দিয়েছিল। একটা পার্লারে গেছিলো, সেখান থেকে জোরজবস্তি কেটে দিয়েছে, আর পরিস্থিতি খুবই খারাপ। তো যাই হোক, এই দেখো এইটাই হচ্ছে আমার ক্যাদদাড়ি মারা। এই দেখো উস্তাদি মারছি চুলগুলো, শুধু দেখবে আমি এবার চুলটার কি অবস্থা করেছি। মানে আমি ভেবেছিলাম একটু কানের নিচে নিচে থাকবে, কিন্তু এমন জায়গায় কেটেছি অবস্থাখানে তুমি তোমরাই দেখো আর কি, নিজের চোখে দেখো আমি কোথায় কেটেছি। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখনই আমার খারাপ লাগছিলো, এটা আমি কী করলাম। আর দেখো আমার এখনও হাসি পাচ্ছে আমি যখন ভিডিওটা এডিট করছি। মানে কী বলবো, দেখো চুলটার কী অবস্থা করেছি, কতটা চুল কেটে ফেলেছি। মানে আর একটু নিচে যদি নামিয়ে কাটতাম তাও ঠিক ছিল, কিন্তু আমি এতটাই উঁচু করে কেটে ফেলেছি, মানে কি বলবো, এত বড় বাঁশ। এ দেখো, আর আমার বর তো দেখে বলছে একদম বিচ্ছিরি লাগছে, ননদকে দেখালাম বলছে একটুও ভালো লাগছে না। এখন কি করব, সান্ত্বনা মানানোর জন্য মানে নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছিলাম, ঠিক আছে চলো ভালোই লাগছে, সবাই তো এরকম কাটে, কী আর করা যাবে বলো। আমার এই জন্য মন খারাপ ছিল। তো এই ছিল ঘটনা, তোমাদের সাথে এরকম হয়েছে কিনা জানিও। আর তোমরা কখনো আমার মতন এই ভুলটা করতে যেও না, এই নিয়ে মন খারাপ করে বসেছিলাম, আর আমাকে আদৌ ভালো লাগছে কিনা সেটাও তোমরা জানিও। তো চলো আপাতত ভিডিওটা এইটুকুই ছিল।